যদি হঠাৎ করে bangladesh এবং সাউথ আফ্রিকা নিজেদের জায়গা পরিবর্তন করে তাহলে কি হবে? শুরুতেই bangladesh তার বিশাল জনসংখ্যার জন্য একটা বিশাল দেশ পেয়ে যাবে, কিন্তু bangladesh এর স্বপ্নযাত্রা মাত্র একটা দেশেই সীমাবদ্ধ থাকবে না। তাই bangladesh লেসোথো এবং ইসোয়াথিনিকে আক্রমণ করে দখল করবে। এবার bangladesh পেছনে ফিরে বতসোয়ানাকে আক্রমণ করবে। বতসোয়ানার দুর্বল আর্মি bangladesh এর সামনে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। এই পর্যায়ে bangladesh নামিবিয়া এবং জিম্বাবুয়েকে দুই দিক থেকে একত্রে আক্রমণ করবে। এতে bangladesh এর শক্তি অর্ধেক হলেও নামিবিয়া সাথে সাথেই স্যারেন্ডার করবে। কিন্তু জিম্বাবুয়ে লড়াই চালিয়ে যাওয়ার চেষ্টা করলেও bangladesh এর বীর সেনারা জিম্বাবুয়েকে পরাজিত করতে সক্ষম হবে। তারপর bangladesh মোজাম্বিককে আক্রমণ করে দখল করার মাধ্যমে আফ্রিকা মহাদেশের পুরো দক্ষিণ অংশের মালিক হবে। এই পর্যায়ে মধ্য আফ্রিকার সকল দেশ একত্রে মিলিত হয়ে bangladesh কে আক্রমণ করবে। শুরু হবে এক রক্তক্ষয়ী মহাযুদ্ধ। এই যুদ্ধের শুরুতে bangladesh পিছিয়ে পড়লেও বীর বাঙালিরা আরও সৈন্য মোতায়েন করে পুনরায় আক্রমণ করবে। ফলে মধ্য আফ্রিকা পেছনে ফিরতে বাধ্য হবে এবং পরাজিত হবে।